হারায় বুকে তোমার থাক না রে।
নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। প্রজেক্টটা দেখেই তোমরা বুঝতে পারলে আমি তোমাদের জন্য দিচ্ছি অন্নপ্রাশন রাইস সেরিমনির একটা সুন্দর টাইটেল প্রজেক্ট সোনা রে সোনা। খুব সুন্দর একটা রাইস সেরিমনি অথবা বার্থডের সং এটা। তবে এটা আমি মনে করেছি রাইস সেরিমনির টাইটেল প্রজেক্ট হিসাবে ব্যবহার করা সব থেকে ভালো। তো আমি প্রজেক্টটা একদম ধরে ধরে এডিট করবার চেষ্টা করেছি বন্ধুরা। প্রজেক্টটা তোমরা ইউজ করলেই বুঝতে পারবে যে একদম নতুনত্বভাবে লেটেস্টভাবে আমি টাইটেলটা ক্রিয়েট করবার চেষ্টা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। তো বন্ধুরা, এই প্রজেক্টটা চারটে পার্টে পাসওয়ার্ড যুক্ত, এই প্রজেক্টটা চারটে পার্টে পাসওয়ার্ড যুক্ত। তো তোমরা পাসওয়ার্ডগুলো নোট করে নাও, ভিডিও খুব ছোট হবে। তো প্রথম পার্টের পাসওয়ার্ড থ্রি টু। বন্ধুরা, তোমরা যখন সফটওয়্যারে প্রজেক্টটা ওপেন করবে, ডাউনলোড করবার পর তোমরা যখন প্রজেক্টটা ওপেন করবে, তখন ওপেন করবার পর তোমাদের কাছে এরকম চারটে সিকোয়েন্স থাকবে। প্রথম সিকোয়েন্সটা যেন প্রজেক্ট মেন বডি, পরের সিকোয়েন্সটা দেখো বেবি সিঙ্গেল ভিডিও। এখানে বেবিদের সিঙ্গেল ভিডিও অথবা ফটোস দেবে, তবে ফটোসটা সেটা ফটোশপে উনিশশো কুড়ি ইন্টু হাজার আশি প্রিসেটে করে নেবে। তারপরের সিকোয়েন্সটাতে ডবল ক্লিক করবে অথবা তারপরের সিকোয়েন্সটাতে অনলি ফর ফাদার অ্যান্ড মাদারের ক্লিপ দেবে, যেখানে বেবির সাথে শ্যুট করা হয়েছে। আর পরের যে আর একটা সিকোয়েন্স আছে সেটাতে দেখতে পারবে, সেই সিকোয়েন্সটার নাম হচ্ছে আদার ভিডিও উইথ বেবি। বেবির সাথে আদার ভিডিও যারা যারা রয়েছে তাদের তাদের ক্লিপ বা ফটোস তুমি দেবে, প্রজেক্ট অটোমেটিক তৈরি হয়ে যাবে। আর তোমাদের স্টুডিওর নাম দেবে, আর তোমাদের টাইটেলের জায়গায় যে সকল নাম পরিবর্তন করতে হবে, বেবির ঠাকুমা ঠাকুরদার নাম, বেবির মা বাবার নাম, অন্ন অন্নপ্রাশনের দিন এবং বেবির বাস এবং বেবির আদার্স যারা আত্মীয় রয়েছে। এবং তোমরা প্রিসেটে দেখতে পাবে, প্রজেক্টে দেখতে পাবে যে আমি এক্সট্রা দুটো টাইটেলিং করে দিয়েছি, অন্যান্যরা বলে, অন্যান্যরা এক, অন্যান্যরা দুই। যদি তোমাদের না লাগে তো ওটা উপর থেকে ওই টাইটেলটা ডিলিট করে দেবে, ওখানে অটোমেটিক অ্যাডজাস্ট হয়ে যাবে। আর যদি লাগে ওই জায়গাটায় তোমরা গিয়ে অন্যান্যদের যেসব আত্মীয় স্বজন, বেবির ভাই হতে পারে, বোন হতে পারে, পিসি হতে পারে, মাসি হতে পারে, তাদের নাম তুমি ইনপুট করতে পারো। তো বন্ধুরা, এই প্রজেক্টের সেকেন্ড পার্টের পাসওয়ার্ড, এই প্রজেক্টের সেকেন্ড পার্টের পাসওয়ার্ড তোমরা নোট করে নাও, ফোর ওয়ান। তো প্রজেক্টটা তো তোমরা দেখেই বুঝতে পারছো আমি কত সুন্দরভাবে এডিট করবার চেষ্টা করেছি। বন্ধুরা, তোমাদের কাছে যখন প্রজেক্টটা ওপেন হবে তখন ঠিক কালারমেট ফরম্যাটে এইভাবেই আসবে, ঠিক কালারমেট ফরম্যাটে এইভাবেই আসবে। একদম সুন্দরভাবে আমি করবার চেষ্টা করেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলবে প্রজেক্টটা কেমন লাগলো। একদম লেটেস্ট ধরনের প্রজেক্ট এটা। জাস্ট তোমরা সিকোয়েন্সে গিয়ে যে যে সিকোয়েন্সে যে যে ভিডিওর দেওয়ার কথা বলা হয়েছে সেই সকল ভিডিওগুলো দেবে অটোমেটিক, কোথাও লেয়ারের কাজ করতে হবে না, এটুক তোমাদের কাছে দাবি রাখছি। যদি সামান্য এক দু জায়গায় লেয়ারের কাজ করতে হয় সেটা তোমরা লেয়ারের ভিতর ঢুকে ডানে বাঁয়ে ক্লিপটা করে দিলেই পুরো ফ্রেমের মাঝখানে আসবে। তো বন্ধুরা, এই প্রজেক্টের থার্ড পার্টের পাসওয়ার্ড সেভেন এইট। তো তোমরা প্রজেক্টটা দেখতে লাগো, কালারমেট ফরম্যাটে দেখতে পাচ্ছ প্রজেক্টটা আমি করেছি। তো বন্ধুরা, ভিডিওটা বেশি দূর হবে না, তোমরা কমেন্টস করো যে প্রজেক্টটা কেমন হয়েছে। আর এটা একটা রিকোয়েস্টেড প্রজেক্ট ছিল যে রাইস সেরিমনির পরে একটা নতুন টাইটেল আমাদের দরকার দাদা, অনেক রিকোয়েস্টেড প্রজেক্ট ছিল, অনেকেরই ছিল, সে কারণে আমি এই প্রজেক্টটা তোমাদের জন্য ক্রিয়েট করেছি। তো বন্ধুরা, এই প্রজেক্টের ফোর্থ পার্টের পাসওয়ার্ড, এই প্রজেক্টের ফোর্থ পার্টের পাসওয়ার্ড তোমরা নোট করে নাও। এই প্রজেক্টের ফোর্থ পার্টের পাসওয়ার্ড, লাস্ট পার্টের পাসওয়ার্ড নাইন ফোর। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।